আমার নবী যখন দুনিয়া থেকে চলে যাওয়ার সময় হলো, আমার নবী হযরতে আয়েশা সিদ্দিকারে বলছিলেন, আয়েশা আমার একটু মেসওয়াকটা দাও, মেসওয়াকটা দাও। আয়েশা সিদ্দিকা মেসওয়াকটা হাতের মধ্যে নিয়ে তিনি চাবানি দিয়েছিলেন। তিনি বললেন, এই মেসওয়াকের গোড়ায় নবীর কিছু থুতু মুবারক ছিল, আমার জিহ্বার মধ্যে জীবনে কত ধরনের স্বাদ আমি অনুভব করলাম, কিন্তু আমার নবীর থুতু মুবারকের মতন এত মজা লাগে না। এ আমার বন্ধুরে, ও হারুনের বন্ধুরা, ও আমার চান্দিনার বাবারা, বরুড়ার বাবারা, কি দিয়া বুঝাইতাম আমি নবীরে কত ভালোবাসি। এই জন্য এই পাগলাটা যে আল্লাহরে ভালোবাসা, জিহ্বার মধ্যে আগুনের সেক খাইয়া আল্লাহর জিকিরে ভুলে নাই। এই পাগলটা কেমন নবীরে মহব্বত করতো জানোনি? আরে এই পাগলটা তো সেই পাগল, আমার নবী যখন মেরাজে গেছে, জান্নাতের প্রত্যেকটা রুমে রুমে পাগলার পায়ের আওয়াজ শোনা গেছে। নবী আমার ডাক দিয়া বলছে, পাগল তুমি কি এমন আমল করো, তোমার পায়ের আওয়াজ আমি জান্নাতে শুনতে পেরেছি। ওই পাগলা ডাক দিয়ে কই, নবী গো, আমি বড় জীর্ণ শীর্ণ, চেহারা ভালো না, দাঁত গলা উঁচা উঁচা, চোখ গোলা বালা না, কিন্তু আমি যেই মসজিদের মুয়াজ্জিন, ওই মসজিদের ইমাম হলেন আপনি। জোরে বলো সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নামাজের পরে সব সাহাবারা আপনার সঙ্গে দেখা করে হাত মিলাই, কিন্তু আমার চেহারাটা ভালো না, এই জন্য আপনার সামনে যাই না। যদি আমি আপনার সামনে যাই না, কিন্তু আমি নীরবে নীরবে আপনারা ভালোবাসা যেন আমার দিকে থাকে, এই জন্য আমি দুই রাকাত নামাজ পড়া পড়া আল্লাহর কাছে বলি, আল্লাহ তোমার বন্ধু নবীর কাছে যাইতে পারি না, তোমার বন্ধু নবীর কাছে না যেতে পারলো আমার মনে অত্যন্ত নবীর ভালোবাসা, কিন্তু নবীর মায়ের নজর থেকে আমারে মাহরুম কইরো না গো আল্লাহ। আমার নবী ডাক দিয়া কই, পাগল তুমি যে দুই রাকাত নামাজ পড়ো আমার মহব্বত পাওয়ার জন্য, হয়তো আল্লাহ তোমার এই নামাজটা কবুল কইরা ফেলাইছে, এই জন্য তুমি দুনিয়ায় হাঁটা চলা করো, তোমার পায়ের আওয়াজ আমার আল্লাহ আমাকে জান্নাতে শোনায়া দিছে। এই জন্য হারামবাসী ও চান্দিনাবাসী, ভাঙ্গা ঘরে থাকতে পারো, মাটি কাটতে পারো, সিএনজি চালাইতে পারো, অটো রিক্সা চালাইতে পারো, কিন্তু বিশ্বের জমিনের যেই কোনো জায়গায় থেকে রাতের বেলা উজু কইরা শুইয়া শুইয়া বৈশা বৈশা যদি আমার নবীর দুরূদ পড়ো, তোমার ঘরটা ভাঙ্গা হতে পারে, তুমি গরিব হইতে পারো, তুমি এতিম হইতে পারো। আপনারা বলেন আমার নবী দেখা দেওয়ার ক্ষমতা আছে না না?
হাত তুলে বলো, আছে না নাই?
এই জন্য এই পাগল এমন পাগল, আমার নবী যখন দুনিয়া থেকে বিদায় হলো, এই পাগলটা মদিনা ছাইরা চইলা গেছে। মদিনার আকাশের আজান শোনা যায় না। বেলাল কয়, বেলাল কয়, বেলাল কই, বেলাল কই? এই বেলাল তো সেই বেলাল যিনি সূরা পড়তো সূরা ইখলাস। এই বেলাল তো সেই বেলাল যেই নবীকে পাওয়ার জন্য আল্লাহর কাছে দুই রাকাত নামাজ হাজিরা দিত। এই বেলাল মদিনা ছাইরা চইলা গেল, মসজিদে আজান নাই, বেলালের খবর নাই। মাস চল্লিশ দিন গেল কিন্তু বেলালের খবর নাই। বেলাল আমার নবী দুনিয়া থেকে যাওয়ার পরে বেলাল কোনোদিন নবীর স্বপ্নে দেখে নাই, কিন্তু একদিন যখন মদিনা ছেড়ে চলে গেল, আমার নবীর মহব্বতের প্রখর কমতে কমতে বেলাল দিন কাটাই রাত কাটাই, কিন্তু কথা হলো চল্লিশ দিন পরে আমার বেলাল স্বপ্নে দেখতেছে আমার নবী বেলালের ঘরে হাজির হইয়া গেছে। আর ডাক দিয়া বলে, বেলাল, ও বেলাল, তুমি কি আমার দেখার মনে লয় না? কেন রাজাপুরার বিশ্বা হুজুর নাদিম সাহেব কেন নবী নবী করে গো? নাদিম রশিদ বিশ্বা হুজুর কেন নবী নবী করে? কিবরিয়া সাহেব কেন নবী নবী করে? সালাউদ্দিন সাহেব কেন নবী নবী করে? মিয়াজি কেন নবী নবী করে? আল্লাহর কসম করি বলে, এখানে মদিনায় কেউ গেছেন নিও? আপনি গেছেন একটু দাঁড়াইবেন নি কষ্ট কইরা? এই মদিনায় গেছে মুরব্বী বাবা, কষ্টটা দিলাম। এই বেটাটারে জিজ্ঞাসা করো জীবনে কত সুন্দর জায়গা দেখছে, মদিনার মতন এত সুন্দর জায়গা দেখছেন নি? মদিনার মতন এত সুন্দর জায়গা দেখে নাই। যে জীবনে একবার মদিনায় গেছে বাড়ি ঘর তার ভালো লাগে না। যে জীবনে একবার গেছে বারবার যাইতে মনে চাই। এই জন্য যে ব্যক্তির জীবনে আমার নবীর স্বপ্ন দেখবে, এই ব্যক্তিটা পাগলের মতন হইয়া যায় রে, এই ব্যক্তিটা পাগলের মতন হইয়া যায়। কেন তোরা রে কইছি যাইস না রে বাবা, এই গভীর রজনীটা একটা প্রেম বিনিময়ের জায়গা। পাগলামি করি যাই করি না কেন, আমার এই হৃদয়টা যদি বোতাম সিস্টেম হতো, ওইটা আমরা সবাই খুলনা দেখাইতাম নবীরে কত ভালোবাসি। যেহেতু নবীকে ভালোবাসার থার্মোমিটার পৃথিবীর কারো হাতে নাই, এই থার্মোমিটার আমার আল্লাহ রাব্বুল আলামিন তো জানে। কথা বলেন ঠিক না বেঠিক? ওই পাগলা যখন আমার নবীর স্বপ্নে দেখলো, আমার পাগলা নবীর স্বপ্নে দেখে আর ভালো লাগে না। এবার মদিনার দিকে বাহিরের দিকে একটা দৌড় মারছে, মুখের ভিতরে একটা কাপড় বাইন্দা মদিনায় গেছে। মদিনায় যাইয়া নবীর মসজিদের মধ্যে গেল, যে জায়গায় দাঁড়িয়ে তিনি আজান দিত, ওই জায়গায় জায়গা যেখানে দাঁড়ায়া বেলাল ইকামত দিত, ওই জায়গায় দাঁড়ায়া দাঁড়ায়া মুখটা বাইন্দা বাইন্দা একবার মেহরাবের দিকে তাকায়, আর একবার মিম্বরের দিকে তাকায়। কিন্তু বেলাল চোখের পানিতে বুক বাইসা যাইতেছে। এই মদিনার মিম্বরে আমার নবী কত খুতবা দিত, আমার নবী জীবনে কত খুতবা দিত। আল্লাহর কসম রে, ওয়াজ মাহফিল অভিনয়ের জায়গা না। আমরা জীবনে কত মাহফিলে নবী নবী কইরা চিল্লাইতাছি, না জানে কোন দিন আমার নবী যদি আমরা সামনে আয়া কইতো, তোরা ডাকস আমি তো সবই শুনি। আমরা নসিবে নবীর দিদার হইব নি গো। এই হাত তুলে কষ্ট, আল্লাহু আকবার। ওই পাগলা নবীর মেহরাবের দিকে তাকাইয়া নবী নবী কইরা কান্দে, মুখটা বাইন্দা মসজিদ দিকে বাইরে গেছে। ছোট ছোট পোলাপান পাগলের পিছে ধরছে, কেডা তুমি মুখটা কেন বাইন্দা রাখ? এই মুহূর্তে যদি কেউ গেট দিয়া কালো কাপড় বিন্দা মুখটা বাইন্দায়, অবশ্যই আমরা তার সন্দেহ করব। ছোট ছোট বাচ্চারা কয় তুমি কেডা গো? কিন্তু বেলাল কোনো কথা কয় না। ছোট ছোট বাচ্চারা মুরব্বীদেরকে বলে, ও মুরব্বী দেখেন না, লোকটা একটু আগে মসজিদে ঢুকছে, এখন বাইরে গেছে, এই লোকটা চোখগুলা খোলে না, মুখগুলা খোলে না। মুরব্বীরা ডাক দিয়া কয় তুমি কেডা গো? এবার লোকটা কোনো কথা কয় না। একটু আগে ডান পাশে পাথরের চুমা মারলো, আবার একটু পরে সামনে গিয়ে আরেকটা পাথরের চুমা দিল, একটু আগে সামনে যাই আরেকটা রাস্তায় চুমা দিল, আরেকটা পাথরের চুমা দিল। মুরব্বী কয় তোমার মুখটা বন্ধ করে রাখছো, আবার পাথরে কেন চুমা দাও? তোমার নামটা কি? কয় আমার নাম কিছু না, আমি হইলাম দয়াল নবীর গোলাম, মদিনার গোলামি আমায় দে হে মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। হাসাহাসি করিস না, দিলটা নরম করে পর নবী ডাক দে, মদিনার গোলামি ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। ইয়া রাসূলুল্লাহ ইসমা কালানা, ইয়া রাসূলুল্লাহ ইনজুর হালানা, মদিনার গোলামি আমায় দে হে মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। টাকা চাই না, পয়সা চাই না, হীরা মানে মুক্তা চাই না গো, বাঙ্গা কপাল জোড়া লাগাই দে হ্যাঁ মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। সবাই কণ্ঠ আরো বড় কইরা দাও, মদিনার গোলামি আমায় দে মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। এই গোলামদের মনের বাসনা কবে যাব সোনার মদিনা গো, দয়া করে কাছে টেনে নে মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। যুবক ভাইরা কণ্ঠ মিলা ঘুম ছেড়ে দাও, মদিনার গোলামি আমায় দে মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। ডাক দিয়া কই তুমি কেডা? কই আমি হইলাম মদিনার গোলাম। তো তুমি পাথরে চুমা দাও কেন? তুমি ওই জায়গায় চুমা দাও কেন? ওই জায়গায় চুমা দাও কেন? ওই পাথরে চুমা দাও কেন? পাগল চোখের পানি ফালাইয়া কই আমি সব পাথরে চুমা দেই না, যেই পাথরে আমার নবীর কদম মুবারক লেগেছে আমি ওই পাথরে। তুমি কেডা গো? কত মদিনায় ঘুরি কিন্তু নবীর কদম মুবারকের পাথর মুবারক চিনি না। তুমি কেডা গো? নবীর পাথর মুবারকে চুমা দাও। মদিনাবাসীরা কয় তোমার মুখটা খোলো, খুলতে চায় না, জোর কইরা মুখটা খুলছে। খুইলা দেখতেছে এটা তো আর কেউ না, নবীর ইন্তেকালের পরে যেই লোকটা মদিনায় যাইরা দিছে, এই লোকটা হইল আমার নবীর পাগল হযরতে বেলাল।
আল্লাহু আকবার।
ও মদিনাবাসীরা কই রে, ও মদিনাবাসীরা কই, আয় আয় আয়, আজানের পাখি ধরা পড়ছে, প্রেমের পিঞ্জিরাই বন্দি কর। তুমি কোথায় গেছো গো বেলাল? কোথায় গেছো তুমি? তোমারে খুঁজে পাই না। তুমি কিন্তু আর মদিনা সাইরা যাইতে পারবা না। শত শত মানুষ বের দিছে। এবার বেলাল বলে তোরার পায়ে ধরি, আমারে মদিনায় থাকার জন্য বলিস না, আমি মদিনায় থাকতে পারবো না, আমার মন মানে না। আরে কেন রে কেন? কেন কি তোমরা বুঝো না? ওই যে রাস্তাটা দেখতেছো, এই রাস্তা দিয়ে আমার নবী কত হাঁটছে, এই রাস্তাটা দেখলে আমার নবীর কথা মনে হয়ে যায়, আমার সাইরা দাও। এবার আরেক দল লোককে ডাক দিয়া বলে, বেলাল তুমি মদিনা ছেড়ে চলে গেলে তোমারা তো আমরা জোর করে রাখতে পারবো না, তবে আমরা একটা দাবি আছে। কই কি? আমরা দাবি হইল, তুমি যদি মদিনা ছাইরা চইলা যাও একটা আজান দিয়া যাইবা।
বেলাল ডাক দিয়া কয়, হাজার বছর মদিনায় থাকার চাইতে আমি আজান দিলে আমার কলিজাটা বাঘ হইয়া যাবে। আমার আজান দেওয়ার জন্য অনুরোধ করিও না, আমি আজানও দিতাম না, আমি মদিনায় থাকতাম না। আজান দিলে আজানের ভিতরে নবীর নাম আমি উচ্চারণ করব, কিন্তু নবীরে দেখতাম না, আমি মানতাম না। আবার মদিনায় থাকলে রাস্তা দেখবো, কিন্তু নবী দেখতাম না, মানতাম না। আমার সাইরা দাও, আমি যেখান থেকে আসছি সেখানে চলে যায়। এই কথা বলার পরে বেলাল কয়, থাকতাম না, আজানও দিতাম না। আরেক দল মুসল্লি আসছে, কি হইছে? ডাক দিয়া আমরা বলতেছি বেলালকে আজান দেওয়ার জন্য, বেলাল আজান দিবে না। আমরা বলছি বেলাল মদিনায় থাকার জন্য, বেলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনায় থাকবে না। ওই লোকগুলো ডাক দিয়া কয়, মদিনাবাসী, ও মদিনাবাসী, না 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 না, বেলাল যেই বিরহে মদিনা ছাইরা দিছে, ওই বিরহের কারণে বেলালকে মদিনায় ধরে রাখা যাবে না, বেলালকে মদিনায় আজান দেওয়ানো যাবে না। বেলালকে যদি মদিনায় আজান দেওয়াইতে হয়, এই মদিনায় দুইটা সন্তান আছে, এই দুইটা সন্তান যদি বলে বেলাল আজান দিবে, আজান দিবে। ওই দুইটা ছেলে কেন? ওই একজনের নাম হলো ইমাম হাসান, আর একজনের নাম হলো ইমাম হুসাইন। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে আ তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের। যুবক ভাই ঘুমাইতেছ? একটা মোহব্বত দোয়া কবুলের সময়। পারের তরি তুমি নিদান তরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আ তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আর হৃদয় নামের ফুলদানিতে হৃদয় এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ। ইমাম হুসাইন আসলেন, এই ইমাম হুসাইন আসলেন, ডান পক্ষ তাকাই রইছে, বাম পক্ষ তাকাই রইছে, মাঝখান দিয়ে একজন অ্যাডভান্স হয়ে কথা বলছে, তারাও তাকাই রইছে। হুসাইন আইসা বলে, বেলাল, ওই আজানটা দেওয়া যাবে নি, যে আজানটা দেওয়ার পরে আল্লাহর আরশের মধ্যে প্রেমের ধাক্কা লেগেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ফালাইয়া দিল। আমি যদি এখন বলি আজান দিব না, তাইলে হুসাইন কষ্ট পাবে, হুসাইন কষ্ট পেলে আমার নবী কষ্ট পাবে, নবী কষ্ট পেলে আল্লাহ কষ্ট পাবে। আমার নবী তো কইছে, কেউ যদি ওদের কষ্ট দেয়
যেন আমায় কষ্ট দেয়, বলো কেউ যদি ওদের যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমা।
আমার আশিকি ভাই, আমার হলো আশিকি ভাই, কি যে গজল লেখছে। আল্লাহ হুজুরের হায়াত দারাজ করুন। আহ, রোজার সামনে বইয়া বইয়া কান্দা কান্দা গজল লেখছে।